মুড়ি মোয়া নেবেন আছেন মুড়ি মোয়া।
মা মা ও মা, দেখো মোয়া কিনে দাও, মোয়া কিনে দাও। তুই আবার কোথায় মোয়া দেখলি? মোবাইল দেখে দেখে মোবাইলে যা দেখিস তাই তোর খেতে হয়। না মা, মোবাইলে না, মোবাইলে না, ওই দেখো একটা দাদা বিক্রি করছে, মা আমাকে কিনে দাও, কিনে দাও। আরে কিনে তো দেবো, কিন্তু কোথায় দেখেছি সেটা তো বলতে হবে। ও কাকু, তুমি কি বিক্রি করছো?
হ্যাঁ, চিনি মোয়া, মুড়ি মোয়া।
আচ্ছা নামাও তো দেখি কেমন চিড়ার মোয়া। ওই দেখো মা, দেখেছো কত মোয়া, আমাকে কিনে দাও মা। আরে কিনে তো দেবো, যেহেতু নামিয়েছি কিনে দেবো, একটু ধৈর্য ধরা যায় না? মেয়েটা যা হয়েছে না। ও কাকু, তা তোমার এই যে মোয়া কত করে বিক্রি করো? পিস কত টাকা?
30 টাকা, 20 টাকা।
ও তাই, কোনটা 10 টাকা আর কোনটা 20 টাকা? শুনো কাকু, এক পিস 10 টাকা 20 টাকা বলছো, আর আমরা ছোটবেলায় কত মোয়া খেয়েছি জানো?
এই চিড়ে।
আমরা প্যাকেট কিনেছি 10 টাকা করে, একটা প্যাকেটে থাকতো 10টা 20টা করে, আর তুমি এখন এক পিসের দাম বলছো 10 টাকা 20 টাকা। মা কিনে দাও প্লিজ মা। দেখেছ, কিনে তো দেবো বলেছি, চুপ করে দাঁড়া। ও কাকু, তোমার মোয়া কি ভালো হবে নাকি?
হ্যাঁ,
তা ঝুড়িতে করে যে মোয়া এনেছো, তো প্যাকেট ট্যাকেট দিয়ে ঢাকবে না তো? এগুলো তো পায়খানা করতে পারে, এই যে উপরে কত কাক বসে, পাখি বসে, তারপরে মশা মাছি বসতে পারে। তো তোমরা যে এগুলো সুন্দর করে ঢেকে ঢেকে নিয়ে আসবে না, পলি করে নিয়ে আসবে না?
না, ভালো ভালো।
আরে ভালো তো বুঝেছি, তা এগুলো কি গুড় দিয়ে বানিয়েছো? তা গুড় কি সত্যি ভালো টালো গুড় দিয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো খেলে তো আবার মেয়ের পেট খারাপ হবে না?
না না, ভালো না, না।
হবে না? ঠিক আছে, বুঝো কিন্তু, যখন আবার তুমি আসবে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু তোমাকে আমি বেঁধে রাখবো।
আচ্ছা, পেটে লাগবে।
আচ্ছা তা শোনো, মোয়াগুলো তো দেখতে ভালোই লাগছে, হাতটা ধুয়ে ধুয়ে তো বানিয়েছো।
হ্যাঁ,
তুমি কি নিজেই বানাও নাকি কোথাও থেকে কিনে আনো?
আমি নিজে বানাই।
তুমি নিজেই বানাও? ঠিক আছে কাকু, শুনো তাহলে আমাকে 2-3টা মোয়া দিয়ে যাও, দেখি আজ খেয়ে যদি ভালো হয় তাহলে আমি তোমার থেকে বেশি করে কাল আবার কিনে রাখবো, ঠিক আছে? এই দেখো না মেয়েটা কেমন করছে, খাবে বলে কান্না করছে, দাও কিনে কিনে দেই তাহলে। সেই ছোটোবেলায় যে কাকু কত খেতাম মোয়া জানো না।
তুই দেখো 20 টাকা।
তা দুটো কত কাকু? আচ্ছা ঠিক আছে, তাহলে দাঁড়াও দিচ্ছি তোমার 20 টাকা। আরাবি, এই তো তুমি কোথায় এসছো?
হ্যাঁ, বিয়ে বাড়িতে
বিয়ে বাড়ি এসছো? কার বিয়ে?
বিয়ে।
খালামণির বিয়ে।
হ্যাঁ,
ঠিক আছে তাহলে চলো যাই আমরা। আসো, যাও তুমি আসো।
চলো, হাত ধরো আম্মু, হাত ধরো, উঠো। এই আরাবি, এই দৌড়ে আয়, দৌড়ে আয়, এই শুনে যা।
হ্যাঁ।
ওই যে তুমি যে বলেছিলে যে তোমার জন্য একটা ফ্রেশ ওয়াশ কিনে দিতে, ওই দোকানে দেখেছিলে ওটা মাখলে খুব ফর্সা হয়।
দাদা দাদা দাদা, নিয়ে এসছো দাদা, দাও।
আরে দাঁড়াও, ওই ফ্রেশ ওয়াশ আনিনি তো, এই দেখো একটা 570 সাবান এনেছি।
এটা তো দারুণ কই।
আরে এটা মাখলে মুখ অনেক ফর্সা হবে, সেজন্যই ফ্রেশ ওয়াশ আনিনি। ওই ফ্রেশ ওয়াশের দাম হচ্ছে 300 টাকা, আর এটা হচ্ছে কয় টাকা? মাত্র 25 টাকা। যাও, এটা মাখলে খুব ফর্সা হয়ে যাবে। গোপন টিপস এটা। যাও যাও, দৌড়ে যাও। হ্যাঁ বি, এই এখানে আসো তাড়াতাড়ি। ওই যে তোমার মামা যে বিদেশ থেকে এসেছে না, ওই মামা তোমাকে একটা টুপি দিয়েছে, জানো কি সুন্দর টুপি। এই নাও, পরবে? আসো আসো, তোমাকে পরিয়ে দিচ্ছি।
তারপর
দেখেছো আরাবি, বিদেশি টুপি কত সুন্দর লাগছে তোমাকে, সেই লাগছে।
এটা তো গন্ধ গন্ধ লাগতেছে।
এটাতে গন্ধ গন্ধ লাগছে,
এটা তো যা বলার তো ছিলকা।
জাম্বুরা ছিলকা এটা।
হ্যাঁ।
এই কে বলেছে? এটা তো বিদেশি একটা টুপি, কি সুন্দর দেখাচ্ছে তোমাকে আরাবি, খুব সুন্দর দেখাচ্ছে।